আমার খুবই পছন্দের একটা মাছ, যদিও সারা বছরই মোটামুটি পাওয়া যায়, তারপরেও শীতের সময় এই মাছটা খুব বেশি পাওয়া যায়। এত মজার হয় এই রেসিপিটা, এই মাছটা দেখলেই মনে হয় আগে এই রেসিপিটা তৈরি করে নিই। তো প্রথমে আমি 4টা taki mach নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা রান্নার প্যানে নিয়ে নিচ্ছি। আমি এখানে 4টা মাছ ব্যবহার করেছি, তবে প্রয়োজন অনুপাতে বাড়িয়ে কমিয়ে নেওয়া যেতে পারে। আধা কাপের মতো পানি দিয়ে দিয়েছি, লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি যাতে হলুদের আলগা গন্ধটা না থাকে। চুলাটাকে অন করে দিয়েছি, উল্টে পাল্টে খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5 থেকে 6 মিনিট। এরই মধ্যে দেখেন মাছগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ মাছগুলো বাজার থেকে আনা হয়েছে একদম টাটকা, ফ্রিজের মাছ না কিন্তু। যদি ফ্রিজের থাকতো তাহলে এত দ্রুত সিদ্ধ হতো না আর এত সফট হয়ে যেত না। টাটকা মাছ বলেই এত সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে। আমি নাড়াচাড়া করে নিচের পানিগুলোকে শুকিয়ে নিয়েছি। এখন মাছটাকে উঠিয়ে নিয়েছি। মাছটাকে ঠান্ডা করার জন্য একটা সাইডে রেখে দিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, বেশ কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। মরিচটাকে একদম মুচমুচে করে ভেজে নিচ্ছি, লাল লাল করে। মরিচ ভেজে কিন্তু কাচের বয়মে রেখে দিলে অনেক দিন ধরে মুচমুচে থাকে, এই জন্য আমি একটু বেশি করেই ভেজে নিলাম। 2 টেবিল চামচের মতো রসুন কুচি, 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি আর 2টা কাঁচা মরিচ খুব ভালো করে কেটে দিয়ে দিয়েছি। একদম মুচমুচে করে ভেজে নিব। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখেন একদম কালারটা চেঞ্জ হয়ে মুচমুচে হয়ে গিয়েছে। এখন উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, যদিও সব কিছু ভিডিওতে দেখানো সম্ভব না, আমি অল্প করে দেখিয়েছি, কিন্তু ভেজে নিয়েছি কিন্তু বেশ একটু সময় নিয়ে। অবশিষ্ট তেলে বেছে নেওয়া মাছগুলোকে দিয়ে নিয়েছি। আমি যে মাছগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে কাটা খুব ভালো করে বেছে নিয়েছি। একটু সময় নিয়ে কাটাগুলোকে বেছে নিতে হবে। তেলের মধ্যে এইভাবে অনবরত নাড়াচাড়া করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই মাছটা একটু ভেজে নিলে খুবই সুন্দর একটা সেন্ট আসবে, আর মাছে কোনো ধরনের পানি থাকবে না। ভর্তা করলে এত মজার হবে। আমি কয়েকটা ভাজা শুকনা মরিচ লবণ দিয়ে ভেঙে নিলাম, কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি বেশি করে, মরিচের সাথে মাখিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি সেই রসুন পেঁয়াজ কাঁচা মরিচগুলোকে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। যারা কাঁচা পেঁয়াজটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, তবে কাঁচা পেঁয়াজটা আমার কাছে খুবই পছন্দ। এখন মাছগুলোকে নিয়ে নিয়েছি। মাছগুলোকে এখন দেবার পর খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। অনেকে মাছগুলোকে ভেজে তারপরে এভাবে ভর্তা করে, সেটা না করে যদি মাছগুলোকে সিদ্ধ করে তারপরে এভাবে ভেজে ভর্তা করা হয় এত সুন্দর হয় আর খুবই সুন্দর একটা বাইন্ডিংও হবে। এখানে কিন্তু কোনো ধরনের আলু ব্যবহার করিনি, কোনো কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র মাছটাকে এভাবে ভর্তা করে নিচ্ছি। এই ভর্তা খেতে সব থেকে বেশি টেস্টি হয়। taki mach যদি এভাবে ভর্তা করা হয় তাহলে যে কি মজার হবে, যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আর কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন এই ভর্তাটাকে সুন্দর করে শেপ দিয়ে নিচ্ছি গোল গোল করে। ভর্তার শেপ দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করে। এত সুন্দর একটা টাকি মাছের ভর্তা, এরকম ভর্তা হলে আর অন্য কিছু দরকার হয় বলেন তো? গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। আমার তো এরকম একটা ভর্তা হলে আর কোনো কিছুর দরকার হয় না, এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যায়। আর এই ভর্তা এত সুন্দর একটা সেন্ট আসে, উফ, সত্যিই মুগ্ধ হয়ে যাওয়ার মতো। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।